কলকাতা থেকে মুম্বাই যাত্রাটা বিশাল হলেও সম্ভব করে দেখিয়েছেন দেবচন্দ্রিমা। বাংলা বিনোদন জগতে একের পর এক কাজ করে হিন্দি ধারাবাহিকে দেখা যায় তাকে। প্রচুর প্রশংসাও পান তিনি। কাজের সাথে সাথে তার পার্সোনাল লাইফও বহুবার জনসম্মুখে আসে। হঠাৎ মার্চ মাসে নিজের ইউটিউবের মাধ্যমে কড়া হুঁশিয়ারি দেয় প্রাক্তনকে। নাম না করেই প্রাক্তন সায়ন্ত মোদককে নিয়ে নানান ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন অভিনেত্রী। কখনো সায়ন্তনের বর্তমান প্রেমিকা কিরণ মজুমদারের পক্ষ নিয়ে কথা বলেছেন, তো কখনো প্রাক্তনের হাত গুঁড়িয়ে দেওয়ার মন্তব্যও করেছেন। এই সবের মাঝে কারসাথে সম্পর্কে রয়েছেন তার ইঙ্গিত দিলেন দেবচন্দ্রিমা। এই মুহূর্তে কৃত্রিম মেধা তৈরি করা ছবি ছড়িয়ে রয়েছে সমাজ মাধ্যমে। নাম জিবলি। সাধারণ মানুষ থেকে তারকা সকলেই গা ভাসিয়েছে এই ট্রেন্ডে। বাদ পড়েননি দেবচন্দ্রিমাও। তিনি নিজের একগুচ্ছ ছবি পোস্ট করেছেন। তার মাঝেই একটি ছবিতে দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছেন যুগল। মেয়েটির দিকে তাকিয়ে আছে ছেলেটি এবং ছেলেটির দিকে তাকিয়ে আছে মেয়েটি। আর এক ছবিতে দুই পোষ্যকে নিয়ে রয়েছে ছেলেটি। সবকটি ছবি যেহেতু অ্যানিমেটেড, তাই মুখের আকার বোঝা সম্ভব না, সেই কারণেই খানিকটা নিশ্চিন্ত তিনি। দেবচন্দ্রিমা ছবিগুলো পোস্ট করে লিখেছেন, আমাদের মনের কথা প্রকাশ্যে আনতে জিবিলি না বুঝেই সাহায্য করলো। এই ছবি প্রকাশ্যে আসতেই দেবচন্দ্রিমা জীবনের এই মানুষটিকে নিয়ে শুরু করা হয়েছে ফিসফাস। দেবচন্দ্রিমার মনের মানুষকে প্রকাশ্যে এনেও আড়াল করে রাখলেন সবার থেকে।